দিল দিল, চোদনা আমার মাথাটা ভেঙে দিল রে।
শালা অজাতের বাচ্চা, ঘরে তিন বেলা বসে বসে গিলে গিলে শরীরে রস হয়ে গেছে তাই না? আজকে 100 টাকা দাও, কালকে 200 টাকা দাও, তার টাকাটা কি হারামের নাকি? হ্যাঁ, বাছুর থেকে সার হয়ে গেল, তাও এখানে ঘরে বসে বসে গিলছে, এক ফোঁটা লজ্জাও করে না। বেরো এই বাড়ির থেকে, তোর মতন অজাতের এই বাড়িতে কোনো জায়গা নেই, বেরো। শালা দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি আমি।
হ্যাঁ বাড়া, একবার দাঁড়াও না, একবার নিজের পায়ে দাঁড়াই, তারপরে দেখবা এই কাল সাপের কি চোদন। তখন যদি এক বলে ছবি না করেছি ওরা আমার নামা ফুটো না।
বড় বাল এলো রে, ছিঁড়ে আটি বাঁধবে।
না এবার কি গরম লাগছে রে, এলে ওরা গাছতলায় বসে আছি তাও এক ফোঁটাও শান্তি নেই।
আর বলো না গো পল্টুদা, এই গরমের চোদনে ঘরেও টেকা যাচ্ছে না, আবার বাইরেও টেকা যাচ্ছে না। ভাবলাম গাছতলায় মাচার উপরে একটু শুয়ে থাকলে হয়তো আরাম পাবো। ও বাবা, মনে হচ্ছে মাচার নিচে কে যেন আগুন ধরিয়ে দিয়েছে।
শান্তির ছেলেগুলো যেভাবে গাছ কেটে কেটে ফাঁক করে ছাড়ছে, গরম তো পড়বেই।
আচ্ছা পল্টুদা, চাঁদা তুলে ক্লাবে একটা এসি বসালে কেমন হয়? হ্যাঁ
হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া দিয়েছিস, কিন্তু গ্রামের লোক কি আর এসি বসানোর জন্য চাঁদা দেবে? কি রে ফুটো, কোথাও গেছিলিস নাকি?
না, এখনো কোথাও যাইনি, তবে ভাবছি এবার যাবো।
এই গরমের মধ্যে আবার কোথায় যাবি? কিছু হয়েছে নাকি? মুখটা অমন করে আছিস কেন?
কি আবার হবে, প্রতিদিন যা হয় তাই হয়েছে। রোজ রোজ আমাকে অপমান করে, ছেলের সামনে গায়ে হাত দেয়, আমাকে কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ, আমি তো বাড়ার বালা থেকে ঠিক করেই বেরিয়েছি, নিজের পায়ে না দাঁড়িয়ে ওই বালের বাড়িতে আমি আর ফিরবো না। এ মা ফুটো, তাহলে তো তোর আর ওই বাড়িতে কোনোদিনই ফেরা হবে না। এই দেখ ল্যাংচা, বেশি মারাবি না ঠিক আছে? নিজের পায়ে কি করে দাঁড়াবো সেই নিয়ে কোনো বুদ্ধি না দিয়ে রঙ্গ মারাচ্ছে।
আরে পাগল, সেরকম কোনো বুদ্ধি থাকলে কি আমরা আর বেকার পড়ে থাকতাম নাকি? আমরাও তো কবে একটা কাজে ঢুকে পড়তাম।
আমার কাছে একটা ভালো ব্যবসার প্ল্যান আছে, কিন্তু ওটা করতে গেলে অনেক টাকা লাগবে।
কি ব্যবসা? আমাদেরকেও বল, যদি আমরা তোর কোনো সাহায্য করতে পারি।
বাড়া, আমি ভাবছি একটা ক্যাটারিং এর ব্যবসা খুলবো। মানে বুঝতে পারছিস তো? মানে হলো কোনো বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে হাঁড়ি করে ভাড়া দেওয়া, খেতে দেওয়া, এইসব।
হাঁড়ি কড়াই ভাড়া দেওয়া বা খেতে দেওয়া, হ্যাঁ খারাপ আইডিয়া না, কিন্তু এর জন্য তো অনেক টাকা পয়সা লাগবে রে। নতুন হাঁড়ি কড়াই সবই তো কিনতে হবে। আর তাছাড়াও কাজ পাওয়াটাও তো একটা কঠিন ব্যাপার। কেউ কি তাদের কোনো অনুষ্ঠানে এত বড় একটা দায়িত্ব আমাদেরকে দেবে?
আরে হ্যাঁ রে, এই কাজ পাওয়া নিয়ে তুই অত চিন্তা করছিস কেন? আমি তো আছি নাকি। তুই শুধু একটু দেখ না ভাই, যদি কিছু সামান্য টাকার ব্যবস্থা করা যায়। আমি তোদেরকে কথা দিচ্ছি, আমার ব্যবসাটা একটু বড় হলে তোদেরকেও আমার সাথে নিয়ে নেবো।
হ্যাঁ সবই তো বুঝতে পারছি, কিন্তু একটু দাঁড়া, আমার বাপের কাছে একবার চেয়ে দেখি।
বন্ধুরা, কিকেক্স হলো ভারত ও বাংলাদেশের একটি বিশ্বস্ত গেমিং অ্যাপ। এখানে খেলো আর জিতে যাও অনেক আকর্ষণীয় পুরস্কার, যেমন Royal Enfield Classic 350, smart TV, smart watch, JBL play box, আরো অনেক কিছু। এখানে অ্যাকাউন্ট খোলো এবং সোশ্যাল মিডিয়ায় ফ্রি প্রেডিকশন করে জিতে নাও 500 টাকা একদম বিনামূল্যে। দৈনিক আইপিএল স্পোর্টস বোনাস সর্বোচ্চ ৭,৫০০ টাকা জিতো। এছাড়াও তোমার জন্মদিনে পেয়ে যাবে ১,০০০ টাকা একদম ফ্রি। বন্ধুদের রেফার করলে পেয়ে যাবে ৩০০ টাকা বোনাস। মাত্র ৫০০ টাকা ডিপোজিট করো এবং ইনস্ট্যান্ট পেয়ে যাও ৩০০ টাকা বোনাস। আর তোমার টাকা তোমার হাতে পেয়ে যাও একদম সুরক্ষিত ও নিশ্চিন্ত ভাবে। তাই এখনই যাও রেজিস্টার করো এবং তোমার জেতা টাকা তুলে নাও সরাসরি বিকাশ, নগদ ও গুগল পের মাধ্যমে। সুযোগটা একদম সহজ, শুধু পিন কমেন্টে ক্লিক করলেই হলো। বাবা।
হ্যাঁ, কি হয়েছে?
ইয়ে মানে বলছিলাম কি বাবা, তোমার সাথে না কিছু কথা ছিল।
আমার সাথে কথা? তা কি এমন কথা শুনি?
ইয়ে মানে বলছিলাম কি বাবা, আমার না ইয়ে।
কি ইয়ে ইয়ে করছিস, একটু ঝেড়ে কাজ তো, কি বলবি আমাকে খুলে বল।
এই মানে বলছিলাম কি বাবা, আমাকে ১০,০০০ টাকা দেবা? মা কালী বলছি, এই টাকাটা কোনো বাজে কাজে খরচ করবো না, একটা নতুন কাজ শুরু করবো, তাই টাকাটা দরকার।
হ্যাঁ দেখ পল্টু, তুই হচ্ছিস আমার একমাত্র ছেলে। তোর মা চলে যাওয়ার পর নিজের এই হাত দিয়েই তোকে আমি মানুষ করেছি এবং ঠিক সময় একটা ভালো মেয়ে দেখে তোকে বিয়েও দিয়েছি। আর এই বয়সে তুই কোনো কাজ না করে আমার কাছে হাত পেতে টাকা চাইছিস, এটা আমি তোর কাছ থেকে আশা করি না।
আসলে বাবা একটা ব্যবসা করব, তাই কিছু টাকার খুবই দরকার। এখন তোমার কাছে যদি না থাকে তাহলে দিতে হবে না।
ব্যবসার জন্য টাকা লাগবে?
হ্যাঁ, মানে আমরা বন্ধুরা সবাই মিলে ঠিক করেছি একটা ছোটখাটো ব্যবসা করব, কিন্তু ১০,০০০ টাকা শর্ট পড়ছে, তাই তুমি যদি দিতে খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, ব্যাংক থেকে তুলে কালকে সকালে দেবো। তবে হ্যাঁ, ব্যবসাটা দাঁড়িয়ে গেলে কিন্তু আমার টাকা ফেরত চাই।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তুমি চাপ নিও না বাবা, ব্যবসাটা একবার দাঁড়িয়ে গেলে তোমার সব টাকা আমি দিয়ে দেবো।
হ্যাঁ গো শুনছো?
হ্যাঁ বলে ফেলো।
ছেলেটা যে সেই সকালবেলা বেরোলো, এখন এত রাত হয়ে গেল, এখনো তো বাড়ি ফিরলো না।
হ্যাঁ তো বাড়ি ফিরলো না তো আমি কি করব?
তুমি কি করবে মানে? সকালবেলায় ছেলেটাকে ওইভাবে মারাটা কি তোমার ঠিক হয়েছে? 100 টাকাই তো চেয়েছিল, তাই বলে তুমি যা নয় তাই বলে ছেলেটাকে ওইভাবে মেরে ঘর থেকে বার করে দিলে?
এই দেখো, এত রাত্রেবেলা মেলা ফ্যাচ ফ্যাচ করো না তো। বাড়া ওর মতন অকর্মা ছেলেকে মেরে একদম ঠিক করেছি। লেওরা বাল পেকে তামাতার হয়ে গেল, এখনো কোনো কিছু করে নাম নেই, শুধু 100 টাকা দাও আর 200 টাকা দাও।
এত রাত হয়ে গেল এখনো বাড়ি আসেনি, কোথায় কি করছে কি না করছে একটু গিয়ে দেখতে পাচ্ছ না?
আরে না, আমার আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? ও যেখানে খুশি খামারি বেড়ে গিয়ে, আমি এক পাও নড়বো না। তুমি ওই রাত্রেবেলায় কানের মাথা না খেয়ে উঠে শুয়ে পড়ো।
কোনো চিন্তা করবো না বুঝলা, তোমার দোকানের পুজো খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। 133 কোটি দেবতাকে সাক্ষী রেখে তোমার দোকানের পুজোটা যা সুন্দর করে দিয়েছি না, এবার শুধু দেখবা তোমার দোকানে কাস্টমারের দেনার দেন লাইন পড়ে যাবে। আর ফুটো, মন দিয়ে কাজ করবা, ঠিক আছে? মনে রাখবা ভগবানের আশীর্বাদ তোমার মাথার উপরে সবসময় আছে।
ঠাকুর মশাই, আপনিও আমাদেরকে আশীর্বাদ করুন যাতে এই ব্যবসাটা করে আমরা অনেক উন্নতি করতে পারি।
হ্যাঁ বেটা, পল্টু তো ঠিকই বলেছে, তুমি একটু আমাদেরকে আশীর্বাদ করে দাও। হ্যাঁ।
আরে হ্যাঁ হ্যাঁ, সে কি আর বলতে, আমি তো মন খুলে আশীর্বাদ করেছি, তোমরা শুধু মন দিয়ে কাজটা করো।
আচ্ছা ঠাকুর মশাই, ঠিক আছে।
নাও ফুটো, এবার আমার দক্ষিণাটা দিয়ে দাও, আমি চলে যাই।
এই দক্ষিণা? এই কিসের দক্ষিণা? আরে ঠাকুর মশাই তো দোকান পুজো দিলেও তুই দক্ষিণা দিবি না?